আজকের এই মাহফিলে বসে স্মৃতি পটে ভেসে উঠছে 33 বছরে প্রিয় আল্লামা 99 বার এই মাহফিলে উপস্থিত হয়েছেন। বলেন আল্লাহু আকবার। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খিদমতে কোরআনের পৃষ্ঠপোষক ছিলেন। আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জালেমরা তাকায় দেখো, তোমরা নিঃশেষ হয়ে গেছ, প্রিয় আল্লামা সৈনিকেরা নিঃশেষ হয়ে যায় নাই। সিলেটের এমসি কলেজ মাঠ প্রাঙ্গণ মহাসমুদ্রে রূপান্তরিত হয়ে প্রমাণ করে দিয়েছে, প্রিয় আল্লামার সৈনিকেরা থেমে নাই, জালেমরা বিতাড়িত হয়েছে, সারা বাংলা আল্লামার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছে। চিল্লায় বলা লাগবে মুসলমান, ঠিক কিনা বলি? এই মাহফিলে যারা আমরা বসছি, হিম্মত নিয়ে আওয়াজ করে একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। স্বপ্ন পূরণের সঙ্গী হয়ে 33 বছরে 99 বার আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খিদমতে কোরআনের মাহফিলে এসেছেন। আমি ততবারই দেখেছি আমাদের মুরব্বীরা বসা থাকতেন, বিশেষ করে আজকে যিনি আমার পাশে বসা আছেন আল্লামা ইসহাক আল মাদানী, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, জ্ঞানে গুণে হিকমায় পরিপূর্ণ একজন আলেমে দ্বীন হিসাবে প্রিয় রাহবারকে আমরা পেয়েছি। উপবিষ্ট হয়েছেন হাজারাত ওলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা, যাদের ছাত্র হতে পারলে আমি আমার নিজেকে ধন্য মনে করি। এরকম বিজ্ঞ জনের আজকে মাহফিল শুনছেন। সাংবাদিক বন্ধুরা যারা আজকের এই মাহফিলে দূর দারাজ থেকে এসে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কাজ করছেন, নিরাপত্তায় নিযুক্ত সম্মানিত আমার ভাইয়েরা, সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, পর্দার অন্তরালে শ্রবণরতা মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন।
বিতাহিয়াতিল ইসলাম। 30-এর নিচে বয়স, যারা 5ই আগস্টের বিজয় এনে দিয়েছে, যারা শুরু করছে, সবাই মিলে যখন কাজ করেছে, বিজয় দিয়েছেন কে? এই বিজয় যাদের হাত ধরে শুরু হয়েছে, 30-এর নিচে বয়স, সম্মানিত স্নেহের যুবকেরা, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ। আমাদের মাদানী হুজুর কিন্তু তোমাদের দলে যোগ দিচ্ছে। ওনার বয়সকে এখন 30 বছর নেই, কিন্তু যোগ দিচ্ছে, বুঝাই দিছে। অনেক সময় বার্ধক্যকে বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না, অনেকে বুড়া হলেও বুড়া হয় না। এটা বুঝেননি আপনারা? একটু জোরে কন না, বুঝেননি? এবার একটু হিসাব করে বলেন, শুধু 30-এর নিচে যুবক, সিলেটের সবচেয়ে গৌরবের জায়গা এটি। যুবকরা, তোমরা হিম্মত নিয়ে আওয়াজ করে আরেকটা বার বলো তো আলহামদুলিল্লাহ। আজকে আমরা দলে দলে মাহফিল শুনতে আসছি, ঠিক নয় কি? দলে দলে আসছেন না? দাওয়াত দিয়ে একজন আরেকজনকে নিয়ে আসছেন, চল মাহফিলে যাই। এই যে দলে দলে আমরা আসলাম, আজকের মাহফিলে এসে বসলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. সেদিন জান্নাতীরা বলবে, সব প্রশংসা মালিকের, এত এত নিয়ামত যে মালিক দিয়েছে, জান্নাতের সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিয়েছে, পুরা জান্নাতের ভিতরে সব জায়গায় যাওয়ার সুযোগ দিলে।
এত এত নিয়ামত দিলেন, যা চাবেন তার আগে পাবেন, মনে আসতে দেরি হবে। দলে দলে জান্নাতীদেরকে সেদিন যিনি খুশি বানায় দিবেন তিনি কে? ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়ার ছোট ছোট কাজের বিনিময়ে চক্ষু শীতল করা জান্নাত যিনি দিয়ে দিবেন তিনি কে? ফানি'মা আজরুল আমিলিন। যারা কাজ করবে উত্তম প্রতিদান কতই না উত্তম হবে। জান্নাতে যাওয়ার জন্য কি কাজ করা লাগবে? হাদিসের দিকে তাকা দেখেন, মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়বে, ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? দিল থেকে ঈমান লাগবে, ঈমানের পথে পরীক্ষা আসবে, বারবার পরীক্ষা দেওয়া লাগবে। তাকা দেখেন, প্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একটা দুইটা বছর না, 13টা বছর জালেমদের জুলুমের শিকার হয়েছে, ঠিক কিনা বলো? আমার নেতাদের দিকে তাকান, নিরপরাধ মানুষ হওয়া সত্ত্বেও ফাঁসির মঞ্চে গিয়েছে, বাতিল পিছপা করাতে পারে না। 3 ঘন্টা সময় বাকি আছে, 3 ঘন্টার ভিতরে 2 ঘন্টা ঘুমায় উঠে, 1 ঘন্টা আল্লাহর জন্য কাটে। হাসতে হাসতে ইমানের পরীক্ষা যারা দিয়েছে, এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে? সহিহ বুখারীতে পরিষ্কার হাদিস এসেছে, ইমানের পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে। আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। যত বেশি ইমানদার হবেন তত কঠিন পরীক্ষা হবে। এই পরীক্ষার ভিতরে যদি পাশ করেন, যিনি জান্নাতের নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে? তাহলে বলেন, 1 নাম্বার কাজটা কি?
সবাই বলতে হবে কি? খালি ইমান না মিয়া, ইমান তো তারাও দাবি করে যারা বলে 70-80 রাকাত তাহাজ্জুদ করছি, আপনার সাথে কম ইমান না মিয়া। রেডিমেড ইমাম তাদের কাছে, রেডিমেড ইমাম তাদের কাছে রিজার্ভ করা আছে। কিন্তু তাকায়া দেখেন মদিনা সনদ মুখে বলে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে দিনের পর দিন জেলে রেখে মিথ্যা মামলা হামলা দিয়ে কষ্ট দিয়েছে, ঠিক কিনা বলে? তাহলে পরিষ্কার হয়ে গেল, মুখে শুধু ইমানের দাবি করলেই আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না। ইমানের দাবি করার পরে সেই দাবি অনুযায়ী পরীক্ষায় পাশ করা লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বারটা কি? সবার কাছ থেকে শুনতে চাই, এক নাম্বারটা কি? কেমন ইমান? বলেন পরীক্ষিত ইমান। জোরে কোন, কেমন ইমান? দুই নম্বরে প্রিয় ভাই, ইমানের পরে বসে থাকার কোন সুযোগ নাই। আজকে ইমান আনলে এখন থেকে দিন প্রতিষ্ঠার কাজ করা লাগবে। মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য পায়ের ভিতরে ধুলি বালু লাগালেন, পায়ের ভিতরে ধুলি বালি লেগেছে, দিন প্রতিষ্ঠার জন্য বের হয়েছেন, নিজের পকেটের টাকা খরচ করলেন, নানা জনের তিরস্কার শুনলেন। মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার?
কাঠ নাকি হয়েছে?
জোরে বলেন।
কাঠ নাকি বলে কোপ দিছে।
কয় নাম্বার? দুই নাম্বার। সবাই বলেন কয় নাম্বার? এক নাম্বারটা কি? ইমানের পরের কাজ কি? দিন প্রতিষ্ঠার জন্য পায়ের ভিতরে ধুলিবালি লাগাবেন। মানে কি? এমসি কলেজের ভিতরে আইসা পায়ের ভিতরে ইচ্ছা করে মোজা খুইলে কিছু ধুলাবালু দিলেন, এটা দিনের কাজ করতে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কর্মজীবনে যেই জায়গাতে আপনি আছেন আল্লাহর দিন প্রতিষ্ঠার চিন্তা করবেন। সহিহ মুসলিমে এসেছে, এক ঘন্টা হলেও দিন বিজয়ের স্বপ্ন নিয়ে কাজ করবেন, আপনাকে যিনি জাহান্নামের আগুন হারাম বানায় কবুল করবেন তিনি কে?
জাহান্নামের আগুন যদি হারাম বানাইতে চান, দিনের কাজের অংশ হিসাবে 5 ওয়াক্ত নামাজ শুরু করে দেন, মসজিদে গিয়ে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়েন। 5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন, সময় মতো, ওয়াক্ত মতো, সুন্দর করে অজু বানায়া নামাজ পড়তে দেরি হবে, জাহান্নামের আগুন হারাম বানায়া জান্নাতি বানাইতে যিনি দেরি করবেন না তিনি কে?